আসসালামু আলাইকুম দেওয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই চন্দনী ইউনিয়নের এই চন্দনী আফরা বিলে আসার মূল উদ্দেশ্য, এই পরন্ত বিকেলে আসার মূল উদ্দেশ্য হলো, গত ভিডিওতে আপনারা যে মাছ ধরেছিলাম তা দেখানো হয় নাই। অনেকেই আমাকে বলেছেন ভাই দেখাইলেন না, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আজকে আসা। আমি কতগুলো আজকে ধরি সেটাও দেখিয়ে দেব। আর আমি এসেই দেখতে পেয়েছি এক মুরব্বী চাচা, উনি অনেকগুলো মাছ ধরেছেন এবং গত দিনও অনেকগুলো মাছ নাকি ধরেছেন, সেটা তার মুখ থেকে আপনাদের সরাসরি শোনাবো। আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, আর আপনারা চাইলে আসতে পারেন।
তো চাচা আজকে এই বিলে মাছ ধরতে এসেছিলেন, তিনি দেখলাম অনেকগুলো ভালোই মাছ উঠাইলেন এবং আপনাদের দেখাবো এই কইমারা বিলে কেমন মাছ চাচা পেয়েছেন। চাচা চারটি ছিপ এনেছিলেন, চারটি দিয়ে টানে টানে মাছ ধরেছেন দেখলাম। এখন দেখি চাচা কয়টা পেয়েছেন। চাচা গতকাল কত কি পাইছিলেন?
গতকাল কেজি তিনিক হয়েছিল।
কেজি তিনেক। তাহলে মাশাআল্লাহ ভালোই পাইছিলেন।
হ্যাঁ, আজকে আজ মাছ হয় না, যেদিন তো অবস্থা
আজকে কি আজকে যে সামনে দেখলাম জাল পাতা আছে, এই যে চাচার মাছ, তাও তো কেজি আড়াই হবে না, আড়াই কেজির মতো।
তাও হবে না।
আজকে চাচা শুধু তেলাপিয়াই ধরেছেন। জাল না থাকলে এবার আরো মনে হয় ধরতে হবে মাছ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা জালের জন্য আজকে
তাহলে এবার বাড়ি
ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়।
চাচা মাছ ধরে চলে যাচ্ছেন। আমিও অনেকগুলা কই মাছ পেয়েছি, আপনাদের সেটা দেখিয়ে দেবো। এই যে বিলটা আপনাদের এক নজর দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আর এই দেখুন, এই যে বিশাল এরিয়া নিয়ে বিলটা, এইখানে আপনারা চাইলে আসতে পারেন। এটি রাজবাড়ী জেলার চন্দনী ইউনিয়নে, চন্দনী আফরা বলে এখানে। এখানে এসে আপনারা কই মাছ, তেলাপিয়া, শিং, জিয়াল মাছ এগুলো ধরতে পারবেন। কেউ কোনো প্রকার বাধা দিবে না। চাচার মাছ তো দেখালাম, আমারগুলা শেষে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
দেওয়ার ভিউয়ার্স, আমি অল্প একটু সময়ের জন্য আজকে এসেছিলাম মাছ ধরতে। তা মোটামুটি ভালোই মাছ পেয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে মিনিমাম আধা কেজি কই মাছ হবে, মিনিমাম আধা কেজি কই হবে। আর গতদিন যে কয়দিন গিয়েছিলাম মোটামুটি ভালোই পেয়েছিলাম, দেড় দুই কেজি করে ধরে। সারাদিন যদি মারা যায় তাহলে দেড় দুই কেজি করে ধরে। আর আপনারা চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নাই।